এখানে কিন্তু একটা এমব্রয়ডারি থাকবে আমেরিকান ইগলের, চমৎকার কিন্তু সেই এমব্রয়ডারি।
আমেরিকান ঈগল, হ্যাঁ এই মাল প্রায় সময় আমাদের কাছে থাকে। পকেটটা মানি পার্সটা দিলে আর মানি পার্সটা বাইরে না, একাই বাইরে।
ও আচ্ছা, চারটে শাড়ি ফেব্রিক্স, আচ্ছা ডাবল ওয়াশ,
চারটা কালার, ঠিক আছে। হ্যাঁ, শাড়ি ফেব্রিক্স, ডাবল ওয়াশ, ডাকনা সহ, ফ্লাপ সহ, এই যে পিছনে বর্ডার আছে।
আচ্ছা ফ্ল্যাপ সহ। আচ্ছা হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম কিন্তু আবার মিরপুরে একে। আর আমরা Ehan fashion হাউস থেকে প্রোডাক্টগুলো দেখাবো। যারা আমেরিকান এগুলোর প্যান্ট, জিন্স প্যান্টগুলো যারা নিতে চান তাদের জন্য কিন্তু স্পেশাল ভিডিও।
সিকে
আর এছাড়া কিন্তু সিকে আছে, আর রকিজের আছে, বসের আছে, কয়েকটি ব্র্যান্ডের কিন্তু আজকে আমরা প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো।
আমেরিকান ঈগল আছে, সিকে আছে,
আর বেসিক্যালি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম, আর যেহেতু আমেরিকান এগুলো আছে, এগুলো এগুলোকে আপনারা বক্সে পাবেন।
ওয়ান ওয়ান পলি কার্টন।
হ্যাঁ, এগুলো cartoon part to part poly plus কার্টুনে পেয়ে যাবেন।
হুম,
যারা এগুলো সংগ্রহ করতে চান তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও। আর আমরা সরাসরি কালেকশনগুলো দেখে আসি। আমরা কালেকশনগুলো দেখানোর জন্য আমার কিন্তু সঙ্গে থাকবে Ehan fashion হাউসের ওনার যারা মতিউর রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই আছে কিন্তু যেগুলো আমেরিকান এগুলো প্যান্ট চলে যাচ্ছে অলরেডি এরকম বক্স, এগুলো তো আমরা অবশ্যই দেখবো। পাশাপাশি সারা বছর যে প্যান্টের কালেকশন নিয়ে আসে বাচ্চাদের বয়েজের কালেকশন, সেগুলো আমরা কিছু দেখানোর চেষ্টা করবো।
হুম হুম
আর এগুলো যারা সংগ্রহ করবে কিভাবে আপনার দোকানে আসবে একটু ফার্স্ট অ্যাড্রেসটা বলেন।
আচ্ছা, আমার আমার Ehan fashion, আমার সব নম্বর এ পঁয়ত্রিশ, Shah Ali school and college market, তৃতীয় তলা, মিরপুর এক।
আচ্ছা, ইয়ে ইজি লোকেশন প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই কিন্তু মিরপুরে একে এসে ফোন দেবেন। ভাই আমেরিকান এগুলো ওয়াশ কটা আছে একটু ফার্স্ট একটু বলেন ভাই।
এটার তিনটে ওয়াশ, হ্যাঁ, এটা ডিপ, একটা মিডল, একটা লাইট।
তিনটা ওয়াশ আছে। আচ্ছা, সাইজ কত থেকে শুরু ভাই একটু বলেন?
সাইজ হচ্ছে তিরিশ থেকে চল্লিশ।
তিরিশ থেকে চল্লিশ।
হ্যাঁ, তিরিশ থেকে চল্লিশ। আমি চল্লিশের একটা দেখাই দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা চল্লিশের সাইজ।
চল্লিশ সাইজে কিন্তু আছে।
হ্যাঁ, এই চল্লিশ কম হয়।
আচ্ছা, বেশি করে চল্লিশ সাইজটা কিন্তু কমই হয়।
হ্যাঁ, এগুলো আমাদের এই যে চল্লিশের সাইজ, এইটা হচ্ছে চল্লিশের সাইজ।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে, এই যে চল্লিশ, চল্লিশ সাইজ, এই যে তিরিশ থেকে শুরু, তিরিশ থেকে, হ্যাঁ তিরিশ থেকে চল্লিশ।
ও আচ্ছা, চল্লিশ বত্রিশ থেকে শুরু না ভাই? তিরিশ থেকে শুরু। ও আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু। এখানে কিন্তু একটা এমব্রয়ডারি থাকবে আমেরিকান ইগলের, চমৎকার কিন্তু সেই এমব্রয়ডারি।
এটার আমেরিকান ঈগল, হ্যাঁ এই মাল প্রায় সময় আমাদের কাছে থাকে, কিন্তু ফুল স্টিচ, হ্যাঁ ফুল স্টিচ, হ্যাঁ লাইট ডিপ, হ্যাঁ এটা ডিপ, আরেকটা আছে মিডল, আরেকটা আছে লাইট, ঠিক আছে।
আচ্ছা, ফুল স্টিচ হবে না, লাইট ডিপ লাইট, তিনটা ওয়াশ হয়ে যাবে।
তিনটা ওয়াশ, ফুল স্টিচ।
আচ্ছা,
এটা হচ্ছে বারো পিসের রেশিও, হ্যাঁ বারো পিসের রেশিও।
বারো পিসের রেশিও। আচ্ছা, কেউ চাইলে কিন্তু এক রেশিও নিতে পারবেন।
এটার আপনার আটত্রিশ চল্লিশ পর্যন্ত হ্যাঁ নিতে পারবে।
হ্যাঁ,
আবার বিশেষণ আছে, সেটা হচ্ছে কি আপনার সিকের মাল আর আমেরিকান ঈগল, অনেকে আবার এক পিসের এক পিসের যে পরার জন্য নিতে চাই, তো অনেকে বলে বস এক পিস কি দেওয়া যাবে না, দিতে পারবো ইনশাল্লাহ, এটা দিব, এখন দিব, এখন থেকে দিব ইনশাল্লাহ, মানে হোলসেল রেটেই রিটেল নিতে পারবে, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ অবশ্যই। আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা এক পিসও। আচ্ছা আচ্ছা, সুন্দর কিন্তু একটা কথা হয়েছে। আচ্ছা
এটা একটা আমি অফার করলাম এটা স্পেশালি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আমেরিকান ঈগল, হ্যাঁ ফুল স্টিচ, স্টিচটা দেখেন, ব্যাক সাইডটা, হ্যাঁ ব্যাক ব্যাক ভিউটা দেখেন, হেভি সুন্দর, হেভি গেট আপ ফুল, হ্যাঁ হেভি সুন্দর।
আচ্ছা, আমেরিকান ইগল ভাই, একটু ব্যাক সাইড আমরা একটু দেখি ভাই। আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু চমৎকার। হ্যাঁ,
এই যে পকেটটা মানি পার্সটা দিলে আর মানি পার্সটা বাইরে না, একাই বাইরে পড়ে যাবো না, এটা চড়েও নিতে পারবো না এটার ভিতর থেকে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর পকেটে যখন চড়া ফুলা থাকে তখন ইজি বাইরে যায় মানি পার্সটা, হ্যাঁ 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 বাইরে যেতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ, পকেটটা কিন্তু আনকমন একদম পকেটটা, ঠিক না? আচ্ছা, চমৎকার কিন্তু। হ্যাঁ, আর লেদার পিসটা আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন লেদার পিসটা সে সুন্দর।
হেভি গেট আপ ফুল, হ্যাঁ হুম
আচ্ছা,
আমেরিকান ঈগল।
ভাই তারপরে কোনটা দেখবো ভাই?
এরপরে আমি ওই যে ইয়ে আমার কাছে অন্য অন্য ইয়ে শাড়ি ফেব্রিক্সের যে মালগুলো আছে ডাবল ওয়াশের ওগুলো আছে, তারপর ট্রাউজার আছে, বয়েজের আইটেম আছে, ঠিক আছে, সেগুলো আমি একটু দেখাই।
আচ্ছা হ্যাঁ, ডাবল আছে, ট্রাউজার আছে। আচ্ছা
দেখেন আমাদের কাছে সব আইটেমই আছে, আমার স্টক কিন্তু এখন অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
আচ্ছা, একদম হিউজ পরিমাণে কিন্তু, হিউজ।
কাজে আসলে পরে বিয়ার্স আসলে পরে যে কোনো আইটেম নিতে পারবে, ঠিক আছে।
একটা আইটেমের জন্য আসলে আসলে আচ্ছা হ্যাঁ,
মোবাইল প্যান আছে, ঠিক আছে, এই যে এগুলো ডেনিম প্যান্ট, ঠিক আছে, এগুলো শাড়ি ফেব্রিক্সের, এটা আছে চারটা কালার, ব্ল্যাক আছে একটা, হ্যাঁ এই যে ব্ল্যাক, এই এই চারটা কালার, চারটা কালার, ঠিক আছে।
ডেনিম প্যান্ট। আচ্ছা, চারটা কালার। আচ্ছা আচ্ছা, চারটে শাড়ি ফেব্রিক্স।
হ্যাঁ শাড়ি fabrics double wash, double wash, হ্যাঁ এই যে ডাবল ওয়াশ, এক দুই তিন চার, ঠিক আছে।
আচ্ছা, double wash। আচ্ছা আচ্ছা,
আবার এটা আছে মোবাইল প্যান্ট, সিক্স পকেটের মোবাইল প্যান্ট, দেখেন, হ্যাঁ ম্যান্সের হেভি stitch, full full stitch, হ্যাঁ এগুলোর মধ্যে পাঁচ সাতটা কালার আছে, হ্যাঁ মোবাইল প্যান্ট।
মোবাইল প্যান্ট ম্যানসের। এগুলোর ভিতরে ওয়াশ কয়টা হয় ভাই? ওয়াশ কয়টা আছে? পাঁচ সাতটা কালার আছে,
আর ডেনিমের মধ্যে চারটে ওয়াশ তো দেখালাম, ওটার মধ্যে এটা হেভি গেটা ফুল, হ্যাঁ হেভি গেটা ফুল, এখানে হারমোনিয়াম পকেট, ঠিক আছে।
চারটা ওয়াশ আছে না? আচ্ছা, এখানে কিন্তু আপনার হ্যাঁ হারমোনিয়াম পকেট হয়ে যাবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ব্যাক ভিউটাও দেখান, পিছনের পকেটগুলো ডাকনা সহ, ফ্লাপ সহ, এই যে পিছনে বর্ডার আছে, ফ্লাপ সহ, হেভি গেটা ফুল, ফুল স্টিচ, হ্যাঁ এই যে ফুল স্টিচ, ফুল স্টিচ, এটা আট পিসের ব্লিস্টার, আট পিসের ব্লিস্টার, হ্যাঁ কালারটা দেখাই, এই যে এটা কালার, এই যে একটা কালার, এই যে ফুল স্টিচ কিন্তু, এই যে ফুল স্টিচ, ফুল স্টিচ, এগুলো তিন চার বছর যে পরবো কোনো সমস্যা নাই, কিচ্ছু হবে না, ঠিক আছে।
আচ্ছা, ফ্লাপ সহ। আচ্ছা হ্যাঁ, ফুল স্টিচ। আচ্ছা চমৎকার কিন্তু ভাই। এগুলো কয় পিসে ব্লিস্টার ভাই? আট পিসে ব্লিস্টার হবে না? আর একটা কিন্তু ওয়াশ আছে। আচ্ছা হ্যাঁ, এটা সে সুন্দর লাগছে। আচ্ছা, ফুল স্টিচ। আচ্ছা, আর একটা ওয়াশ আমরা দেখি, এটা কিন্তু সেই সুন্দর লাগছে ভাই।
এই যে এটা একটা ওয়াশ, এই যে আরও ওয়াশ আছে আমি দেখাইতেছি, এই যে ব্যাক ভিউটাও দেখেন একটু, ঠিক আছে, এই যে ব্যাক ভিউটা দেখেন, এই যে হেভি সুন্দর হারমোনিয়াম পকেট, হ্যাঁ এটাও একটা মোবাইল ফ্যান, এটা একটা ক্যামো প্রিন্ট, ঠিক আছে, এটা একটা ক্যামো প্রিন্ট।
আচ্ছা, সেই সুন্দর এটাও। আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু ব্যাক সাইড, হারমোনিয়াম পকেট। হ্যাঁ আচ্ছা, কেমন প্রিন্টের। আচ্ছা, অনেক কিন্তু কালার আছে বেসিক্যালি বাইরের দোকানে আসলে কিন্তু অনেক আইটেম আপনারা সংগ্রহ করতে পারবেন।
তারপরে এই যে একটা আর একটা আছে, এই যে অলিভ, ঠিক আছে, এই যে হেভি সুন্দর ফুল স্টিচ, ফুল স্টিচ, সাইজ হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ, আঠাশ থেকে চৌত্রিশ, কোনোটা আছে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত, কোনোটা আছে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, হ্যাঁ আট পিসের ব্লিস্টার, ঠিক আছে।
দেখেন এগুলো মোবাইল প্যান্ট কিন্তু। হ্যাঁ আচ্ছা ভাই, সাইজটা একটু আবার একটু বলে দেন ভাই। আঠাশ থেকে চৌত্রিশ না ছত্রিশ পর্যন্ত। আচ্ছা, আট পিসে ব্লিস্টার। হ্যাঁ
সেই সাথে আমার ট্রাউজারগুলো একটু দেখান, এই যে যে ট্রাউজারগুলো আমি একটু দেখাই, দেখেন এটা দশটা মিনিমাম, দশটা, হ্যাঁ দশটা যে আমি খুলে রাখছি, এই যে দেখেন, এই যে এগুলো একদম পানির রেটে, ঠিক আছে, হ্যাঁ এই যে হেভি সুন্দর,
আচ্ছা, ট্রাউজারগুলো ভাই এখানে কতটা কালার হবে ভাই ট্রাউজার? দশটা কালার আছে। আচ্ছা আচ্ছা, পানির রেটে। আচ্ছা আচ্ছা, দুই সাইডে কিন্তু পাইপিং আছে। হ্যাঁ, পাইপিং হবে।
হ্যাঁ সব ই করা আছে, স্টাইলিশ করা আছে,
আচ্ছা, অ্যাডিডাস লেভেলে কিন্তু। হ্যাঁ, তারপর আরেকটা কিন্তু একটা গ্রিন কালার।
দেখেন কত সুন্দর,
হ্যাঁ, সেই সুন্দর।
ঠিক আছে, হেভি সুন্দর, হ্যাঁ এই যে হেভি সুন্দর,
হ্যাঁ, আট দশটা কিন্তু কালার আছে ভাই। এগুলো প্রাইস একটু বলা যাবে কত করে রাখবেন পাইকারি
হ্যাঁ বলা যাবে, বলা যাবে, বলবো।
ভাই? কত রাখবেন একটু বলেন তো দেখি ভাই।
এই যে দেখেন আমি কালারটা একটু দেখালে, এই যে দেখেন, এই যে এই যে কালারগুলো দেখেন, এই যে এখানে বিশ পিসের বান্ডিল করা আছে এগুলা, ঠিক আছে, এই যে এই যে কালারগুলো, নেভি আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, অ্যাশ আছে, তারপরে মেরুন কালার আছে, ঠিক আছে, কফি আছে, এরকম অনেকগুলো কালার আছে, এরকম one by one poly, one by one poly মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা একটা ম্যানচের একটা ট্রাউজার একশো চল্লিশ টাকায় পাওয়া, এটা তো অসম্ভব, তাই না?
আচ্ছা অবশ্যই, এখানে প্রতিটা কালার আছে না ভাই? আচ্ছা, বিশ পিসের বান্ডেল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, one by one poly না? মাত্র একশো চল্লিশ টাকা কিন্তু এগুলো কিন্তু হোলসেল নিতে পারবে। আচ্ছা, অসম্ভব, রাইট।
আসলে তো এগুলা আমরা কল্পনা করতে পারি না যে একটা ট্রাউজার ম্যানচের, তাও বড়দের, বড় গ্রুপ যে একশো চল্লিশ টাকায় একটা ট্রাউজার পাওয়া যাবে, বয়েজের যে ট্রাউজারগুলো আছে, জগার্সগুলো আছে, সেইগুলো আমি একটু লক্ষ্য করি একটু দেখাই।
আচ্ছা রাইট রাইট, হ্যাঁ আচ্ছা, বয়েজের ট্রাউজার। আচ্ছা
এই যে আমাদের কাছে স্পেশালি খুব সুন্দর সুন্দর ট্রাউজার জগার্স আছে, মোবাইল প্যান্ট আছে, ঠিক আছে।
আচ্ছা, বাচ্চাদের মূলত দেখেন বয়েজের,
দেখেন আর বাচ্চাদের এই যে এই যে এটা এখন স্টাইলিশ একটা প্যান্ট, সিক্স পকেটের, হ্যাঁ এগুলা সলিড কালার আছে, এরকম ইয়ার চেকেরও আছে, হ্যাঁ সব এই যে ব্ল্যাক আছে, এটা পনেরো বিশটা কালার আছে, পনেরো বিশটা, হ্যাঁ নেভি আছে, ব্ল্যাক আছে, অ্যাশ আছে, বিস্কেট আছে, খাকি আছে, অলিভ আছে, ঠিক আছে।
সেগুলো কিন্তু সারা বছরই বাড়ির কাছে পেয়ে যাবেন এগুলো। হ্যাঁ, সবই সুন্দর কিন্তু একদম সফট। হ্যাঁ, বাচ্চাদের পরলে কিন্তু কমফোর্টেবল হবে। হ্যাঁ, আচ্ছা ভাই, এগুলোতে কালার কয়টা আছে আনুমানিক? পনেরো বিশটা কালার আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশটা কালার পেয়ে যাবেন।
এরকম বিশটা কালার আছে, পনেরো থেকে বিশটা।
হ্যাঁ প্রিয় দর্শক, স্টক তো অ্যাভেলেবেল অ্যাভেলেবেল ভাই স্টক।
আর এই যে এই স্টকগুলো একটু দেখাই দেন, এই যে এরকম দশ পিসের ব্লিস্টার, দশ পিসের ব্লিস্টার, ঠিক আছে, দশ পিসের ব্লিস্টার, এই যে দশ পিসের ব্লিস্টার, অলিভ কালার, ঠিক আছে, এরকম ব্লিস্টার।
হেই, সেরকম প্রত্যেকটা বিলিশটা থাকবে দেখেন। আচ্ছা চমৎকার। আচ্ছা
সেই সাথে আর থ্রি কোয়ার্টার প্যান্ট আছে, ডেনিমের প্যান্ট আছে, ডেনিম প্যান্ট আছে।
আচ্ছা,
আমি এটা তো গত তারিখে বলছি, বয়েজের ডেনিম প্যান্ট আছে, ঠিক আছে। বয়েজের এই শর্ট প্যান্টগুলো, এটা দশটা কালার ফুল স্টিচ, হ্যাঁ দশটা কালার ফুল স্টিচ, এই যে স্টাইলিশ, হ্যাঁ এই যে এখানে এই করা আছে, এই যে একটা ব্লু কালার, navy blue colour, এটা দশটা কালার আছে, হ্যাঁ এই যে সুন্দর, হ্যাঁ ব্ল্যাক আছে, ব্ল্যাক আছে, দেখেন।
দশটা স্টাইল কিন্তু এখানে করা আছে দেখেন, স্টাইলিশ করা আছে চমৎকার। আচ্ছা এরকম কালার কটা আছে ভাই? দশটা কালার আছে না? আচ্ছা, বেশিগুলো দেখতেছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো আছে, প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার নিতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ এই যে এই আছে সিলভার কালার আছে, সিলভার কালারটা খুব ভালো চলে, বেশি চলে।
আচ্ছা আচ্ছা, সিলভার কালার। হ্যাঁ, এগুলো তো রং কষ উঠবে না ভাই?
হ্যাঁ ব্ল্যাক, অলিভ, নেভি, না Full guarantee, Full guarantee, এই যে full guarantee, full guarantee, full guarantee, full guarantee, ঠিক আছে।
Full guarantee. আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু। আচ্ছা আচ্ছা
হেভি গেটা ফুল। সেই সাথে আমাদের ইয়া ই আছে, হ্যাঁ এডাল বাজের পাঁচটা কালার আছে, এই যে আছে এটার, তার আবার এই ক্যামো প্রিন্টের আছে, এটার আছে দশটা কালার, ক্যামো প্রিন্টের দশটা কালার আছে, ক্যামো প্রিন্ট হচ্ছে দুই থেকে বারো, আর এটা হচ্ছে আমার হাতে যেটা, এটা হচ্ছে বারো থেকে আঠারো, বারো থেকে আঠারো, হ্যাঁ সবই কিন্তু এরকম দশ পিসের ব্লিস্টার করা।
আচ্ছা, রাইট, অ্যাডাল্ট বয়সের। আচ্ছা, পাঁচ কেমন কিন্তু তো অনেক কালার আছে না ভাই? দশটা কালার আছে। আচ্ছা, বারো থেকে আঠারো। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
ইভেন কোনো কালার না চললেও চেঞ্জ করে নেওয়ার অপশন আছে, ঠিক আছে।
ভাই, যখন তখন আসলে তো পারবে না ভাই।
হ্যাঁ যে কোনো সময় আসলে নিতে পারবে, চেঞ্জ করে নেওয়ার অপশন আছে।
ভাই একটা কোশ্চেন করবো আপনাকে, অনেকে আছে যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন ব্যবসা করতে চায়, তাদের জন্য একটু বলে দেবেন যারা এখন ব্যবসা করতে চায় এই।
হ্যাঁ হ্যাঁ বলবো অবশ্যই অবশ্যই। আর একটা মিনিট, একটা মিনিট আমার এক্সপোর্টের, ঠিক আছে, অনেক কম রেটে দিয়ে দেবো এটা, জান এটা ওয়ান বাই ওয়ান poly plus হচ্ছে আপনার এই যে দশ পিসের ব্লিস্টার, হ্যাঁ সাইজ হচ্ছে দুই থেকে বারো, কিন্তু আট দশ বারো বড় সাইজের গুলো বেশি আছে, সবচেয়ে বেশি আছে আট দশ বারো, তিন সাইজ, হ্যাঁ বড় সাইজের মালগুলো বেশি আছে, ঠিক আছে।
আচ্ছা, এক্সপোর্টে। আচ্ছা ভাই, দামটা বলা যাবে একটু বলে দেন। দশ পিসের বিলিস্টার। আচ্ছা, আট দশ বারো। ভাই কত রাখবেন একটু বলে দেন ভাই।
মাত্র পঞ্চাশ টাকা, এর আগে আমি সত্তর আশি টাকা বিক্রি করছি, ষাট টাকাও ডিসকাউন্ট দিচ্ছিলাম, এখন আরো কম দিলাম আমি পঞ্চাশ টাকা, হ্যাঁ বড় সাইজ।
পঞ্চাশ টাকা রাখবেন। আট দশ বারো আছে, বারো মাত্র পঞ্চাশ টাকা কিন্তু এগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, যারা নিতে চান অবশ্যই চলে আসবেন, একদম সফট এক্সপোর্টে।
আপনি ওই কার্টুনটা একটু দেখাই দেন, ওই যে এরকম ওয়ান বাই ওয়ান পলি, হ্যাঁ সেই সাথে হ্যাঁ আরেকটা জিনিস একেবারে কম রেটে দেবো জান, হ্যাঁ এই যে এটাও আছে, এই যে এটা দুইটা কালার, এই যে ম্যাচের শর্ট প্যান্ট, ঠিক আছে, এগুলো অলরাউন্ডার, প্যান্টের নিচে পড়তে পারবো, এমনি পড়তে পারবো, ঘুমাইতে পারবো, সুইমিং করতে পারবো, সব কিছু করতে পারবো, ঠিক আছে।
এরকম কার্টুন আছে না ভাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ পিসের বিলিস্টার। হ্যাঁ, ম্যানসের শর্ট প্যান্ট। আচ্ছা দেখি ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কত রাখবেন ভাই?
এই একটা আছে মাত্র পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট অফার, হ্যাঁ ডিসকাউন্ট অফার, হ্যাঁ কোয়ান্টিটি, শর্ট কোয়ান্টিটি দ্রুত নিতে হবে, যে আগে নেবে সে আগে পাবে, সমস্যা নাই, ঠিক আছে, অল্প কোয়ান্টিটি আছে।
এগুলো এগুলো পঞ্চাশ টাকা রাখবেন। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
সেই সাথে বয়েজের একটা হয়েছে,
আচ্ছা, এগুলো সাইজ কত করে শুরু ভাই?
এটা সাইজ হলো দুই থেকে আট, দশ পিসের ব্লিস্টার, হ্যাঁ হেভি গেট আপ ফুল কিন্তু, স্টিচ ফুল স্টিচ, সুন্দর মাল।
দুই থেকে আট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো এই রিপ আছে তিন প্রকার, একটা হলুদ, একটা লাল আর একটা ব্ল্যাক,
মানে এইখানে আপনার সেম আর শুধু রিপের মধ্যে শুধু ভেরিয়েশন।
হ্যাঁ সেম রিপের মধ্যে সেম, হ্যাঁ ভেরিয়েশন রিপটা হচ্ছে তিন প্রকার, ঠিক আছে। সুন্দর হ্যাভি গেট ফুল, এগুলা মাত্র একশো বিশ টাকা রাখবো।
এগুলো কত রাখবেন ভাই একটু বলে দেন, একটু বলে দেন। একশো বিশ টাকা রাখবেন না?
হ্যাঁ হ্যাঁ দেড়শো টাকার মাল এগুলো, একশো ষাট টাকার মাল একশো বিশ টাকা রাখবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা মাল একশো বিশ টাকা কিন্তু অলরেডি পেয়ে যায়। হ্যাঁ
আমরা তো সারা বছর এই মাল নিয়ে কাজ করি, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
যারা অল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আমাদের কাছে দ্রুত চলে আসবেন, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
আমাদের কথা মতো চলবেন। এখন তো দেশ স্বাধীন, সমস্যা নাই, কারণ আপনারা বিজনেস করতে পারবেন। এখন যে যেখানে আছেন সেই পয়েন্টেই মনে হয় বিজনেস করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ
এখন আর আপনাদেরকে সমস্যা কেউ করবে না আমি আশা করি। কাজে আপনাদের চিন্তা ভাবনা বাদ দিয়ে এখন নিশ্চিন্তা মনে হয় বিজনেস করতে পারবেন আশা করি, ঠিক আছে।
রাইট হ্যাঁ আচ্ছা
দেশের যে পরিস্থিতি ইনশাল্লাহ আস্তে আস্তে ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যাবে, কাজে টেনশনের কিছু নাই।
ভাই আরেকটা কথা আপনাকে কোশ্চেন করি, অনেকে আছে এখনো ঢাকার মধ্যে আসতে পারে না, হ্যাঁ তাদের জন্য একটু বলবেন, তারা এখন কি মানে আপনার প্রোডাক্টগুলো বা প্রোডাক্ট এই মার্কেটে আসতে পারবে কিনা?
হুম হ্যাঁ আসতে পারবে, আসতে পারবে।
এখন তো গাড়ি ঘোড়া সব চলে ভাই।
এখন গাড়ি ঘোড়া সব চলে। ইভেন যদি কেউ নাও আসতে পারে, যেহেতু তার লং টাইম লাগে আসতে, বেশ ডিস্টেন্স অনেক, অতএব অতএব সে নাও আসলে হবে, না আসতে না আসলেও চলবে, কারণ আমরা তো ইয়ে কুরিয়ার মাধ্যমে দিব, সমস্যা নাই।
আচ্ছা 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 হ্যাঁ তো অবশ্যই ভাই, হ্যাঁ
সে ওখান থেকে হ্যাঁ কুরিয়ারে দিয়ে দেবো, ওখান থেকে রিসিভ করবে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
আর মাল অপশন তো আছেই, মানে কোনো আইটেম কোনো কালার পছন্দ না হলে বা না চললে সে রিচেঞ্জ করার ব্যবস্থা আছে।
আচ্ছা রিচেঞ্জ করার ব্যবস্থা তো অবশ্যই আছে।
হ্যাঁ কাজে টেনশনে কিছু নাই, ঠিক আছে।
আচ্ছা সেটাই অবশ্যই
কাজে সলিড বিজনেস, এখানে কিন্তু সলচাতুরি কিছুই নাই, একেবারে সলচাতুরি কিছুই নাই।
রাইট হ্যাঁ
অনেকে অনেক সময় দু একজনে কমেন্ট করে এটা সেটা উল্টা পাল্টা, আমাদের একটু মাইন্ডেই লাগে, কারণ হচ্ছে কি কোনো আইটেম না চললে তো আমরা চেঞ্জ করে দিতেই পারবো, দেই অপশন আছেই।
হুম হুম অবশ্যই ভাই হ্যাঁ
কাজে এখানে কি আছে, কি সলচাতুরি কি আছে, কি আমরা খারাপ কাজ করব, কি কি আমার একটু বুঝাইতে পারবেন?
সেটাই।
তাদের উদ্দেশ্যে আমার কথা যে হ্যাঁ কি খারাপ দেয়, আমরা কি ছিঁড়া ফাটা আইটেম দেই?
আসলে যার যার পজিশন থেকে শেষে আসলে সেই বোঝে না না
তারপর তো আমাদের অপশন আছে যে তোমার ওই আইটেম চলে না, তুমি নিয়ে আসো, ওকে welcome, তুমি ওটা নিয়ে আসো, চেঞ্জ করে আরেকটা নিয়ে যাও, সমস্যা আছে।
আচ্ছা রাইট না
কাজে এখানে তো আমরা ছিঁড়া ফাটা দেই না, বা দাগ ভিং বাং এরকম কোনো আইটেম দেই না যেগুলো লস হবে চলবে না এরকম দেই না। আর প্রাইসও যে বেশি রাখি তাও কিন্তু না, অনেক কম রাখি, অনেক কম রাখি।
তাও না হুম হুম আচ্ছা ভাই একটা প্রাইস সম্পর্কে আমি একটু বলি, আমরা এখানে গেলে আমরা প্রাইসটা বলিনি, হ্যাঁ একটু আমাদের দর্শকদের একটু বলবেন, অনেকেই কমেন্টস করবে কেন প্রাইস বলেন না। হ্যাঁ আসলে ভাই কিন্তু আসলে মাদার হোলসেলার, ভাই কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট বানিয়ে নেয় এখান থেকে। হ্যাঁ আর যারা প্রাইসটা জানতেছেন অবশ্যই ভাইয়ের কাছে একদম ফোন দিবেন, আপনাদের পার্সোনাল ভাবে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসটা বলে দেবে, কেমন? কিছু কিছু প্রাইসের অবশ্যই আমরা প্রাইসগুলো বলে দিচ্ছি প্রোডাক্টে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি যারা
সিক্রেট রাখতে হয় এগুলো আমাদের, কারণ হচ্ছে কি আমাদের কাছে ফোন দিলে আমরা তো প্রাইস বলবোই, আর এমন তো না হামুরি তো না যে বেশি রাখবো, প্রাইস কিন্তু বেশি রাখবো না, অন্যের তুলনায় সবচেয়ে কমই রাখার চেষ্টা করবো, কমই রাখবো, কাজে টেনশনের কিছু নাই, ঠিক আছে।
অবশ্যই হ্যাঁ রাইট হ্যাঁ আচ্ছা
আবার বেশি কথা বললেও আপনারা বলবেন যে বেশি কথা বলে, আসলে বেশি কথাও না, ঠিক আছে। কারণ যা আমাদের কাছে আসলে বা আমাদের ইয়ে দেখলে পরে বুঝতে পারবেন যে না আমরা কিন্তু সিনিয়র ব্যবসায়ী, আমরা জুনিয়র ব্যবসায়ী না।
অবশ্যই হ্যাঁ
দু একদিন ধরে ব্যবসা করি, দুই চার বছর ধরে তা না, কিন্তু আমরা অনেক বছর যাবত বিজনেস করি, ঠিক আছে।
আচ্ছা রাইট
কাজে আমাদের কাছে আসলে কোনো টেনশন নাই, নির্ভয়ে চলে আসবেন, ঠিক আছে। ভাই মনে করবেন, আমাদেরকে ভাই মনে করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা অবশ্যই হ্যাঁ
কাজে ছলচাতুরি কোনো কিছুই নাই, আসবেন আইবেন যাবেন আইবেন যাবেন নিবেন যাবেন এরকম করবেন, দেখবেন ভালো গেনার হয়ে গেছেন।
আচ্ছা অবশ্যই
তারপরে ব্যবসায় কিন্তু একটু খারাপ সময় থাকে, সারা বছরই যে সবসময় ভালো থাকে ব্যবসা তা না, এটাও মানতে হবে।
রাইট,
কিন্তু কোনো কোনো সময় ব্যবসা একটু ইয়ে যায়, ডাল সিজন থাকে, সে ডাল সিজনটা পার করতে হবে, কিন্তু ধৈর্য সহকারে, ধৈর্যের মাধ্যমে ধৈর্য সহকারে সেই সিজনটা পার করলেই গেনার, ঠিক আছে, হাই হুতাশ করা যাবে না।
অবশ্যই জি না ভাই, সুন্দর ভাই, সুন্দর একটা আইডিয়া দিয়েছেন আর নতুন ব্যবসায়ীদের জন্য। যারা নতুন ব্যবসা করতেছেন অবশ্যই ভাইয়ের সাথে একটা যে কোনো একটা পরামর্শ আপনারা করতে পারেন ফার্স্ট টাইমে। হ্যাঁ, যারা আসতেছেন অবশ্যই চলে আসবে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।